হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে দেখো সকালবেলা স্নান টান করে চলে এলাম। আর আজকের অনেক দিন পর তোমাদের সাথে আমি আমার মানে সংসারের টুকিটাকি কাজবাজ তোমাদের সাথে শেয়ার করছি। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, তোমরা যেহেতু আমার ব্লগ দেখতে চাও না, সেহেতু না সত্যিই মনটা ভেঙে যায়। কারণ জানি না তোমাদের মনে আমি কোনো জায়গা করে নিতে পারছি কি না। তো হয়তো একদিন ঠিকই পারবো, আমি আমার চেষ্টাটা অবশ্যই চালিয়ে যাব। তো বন্ধুরা দেখো, সকাল সকাল পুজো দেবো বলে নিচে নেমেছি, আর সঙ্গে সঙ্গে ফোন এসছে যে একটা পার্সেল আছে। তো পার্সেলটা আমি নিয়ে নিয়ে চলে এলাম, আর সেটাকে আমি তোমাদের পরে খুলে দেখাবো সময় করে। তো এখন আমি পুজো দিতে চলে এলাম বন্ধুরা। তো তারপরে দেখো আমি পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমার সিংহাসনটা তোমরা দেখতেই পাচ্ছ কত ফুলে ফুলে পুরে ভরে গেছে। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমাদের মানে বাড়িতে এত রকমের এত ফুল রয়েছে যে আমাদের কখনোই না সিংহাসন ফাঁকা যায় না। তো এত গাছ তো কিছু না কিছু টুকিটাকি ফুল ফুটতে থাকে। তো বন্ধুরা দেখো, আজকে সেরকম রান্না বান্না ছিল না, আজকে ডাল আর আলু ভাতে দিয়েছি। কারণ কারণটা সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। কয়েকদিন ধরে মাংস না প্রচুর খাওয়া হয়ে যাচ্ছে, তো আবার কাল রবিবার, সেই জন্য মানে মাংস খাওয়া হবে। তো সেই জন্য আর কি বলবো, মা বললো যে ডাল ডাল আর আলু ভাতে করো, কারণ পেটটাকেও তো একটুখানি স্বস্তি দিতে হবে। তো সেই জন্য ডাল আর আলু ভাতে তাড়াতাড়ি করে নিয়েছি আর নিয়ে চলে এলাম আমার উপরে। আর উপরে দেখো আমি এখনও আমার পর্দা ফর্দাগুলো সরাইনি, কেন জানো এত বাইরে রোদ যে মানে পর্দা সরালে না ঘর পুরো আগুনের মতো হয়ে যাবে। তো সেই জন্য আমি এখনও পর্দাগুলো সরাইনি, সেই বিকেলবেলা আমি পর্দাগুলো সরিয়ে দেবো ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার সময়। তো তারপরে দেখো আজকে আমি শনিবার, আমি শনিবার করে আমি আমার চাদর চেঞ্জ করি। তো আমি চাদর বালিশের কভার টভার সবই একসাথেই চেঞ্জ করে নিই। তো আমি চারিদিক থেকে দেখো চাদরটা পেতে আর তারপরে আমি চারিদিক থেকে এইভাবে গুঁজে নিয়েছি। আমার না এইভাবে টান টান বিছানা খুব ভালো লাগে। তো তারপরে দেখো আমি আমার মানে আমার সোনা বাবার বালিশগুলো এক যে সাইডে ও থাকে সেই সাইডে সব রেখে দিয়েছি। আর তোমরা দেখলে হাসবে, দেখো এই বালিশটার কী অবস্থা। অ্যাকচুয়ালি এই বালিশটা ছিল ঠিকঠাকই, কিন্তু ব্যবহার করতে করতে না এটা এরকমই হয়ে গেছে। তো আবার বলেছিল দোকানে নিয়ে গেলে ঠিক হয়ে যায়, ঠিক করে দেবে। তো এখন ওই আমার ছেলে যেদিকে থাকে দেওয়ালের দিকে, তো সেই দিকটা দিয়ে রাখি বলে আমি মানে বলেছি যে আর ঠিক এখন করব না, ছেলে বড় হোক তারপরে ঠিকঠাক করব, কারণ ও যতক্ষণ না বুঝতে শিখবে ততক্ষণ ও কী করে জানো তো, রাত্রে শোয়ার সময় দেয়ালের মধ্যে, দেয়ালের ভিতরে চলে যাবে মাথা ঠকে, মানে ঘুমের ঘরে। তো সেই জন্য ওই বালিশটা ওখানে থাকলে আর অতটা অসুবিধা হয় না। তো তারপরে দেখো বন্ধুরা, একটু ঘরটারগুলো আমি একটুখানি ঝাড়ু করে নেব, একটু ডাস্টিং করে নেব। আর এইগুলো দেখো আমার হাজব্যান্ডের কোম্পানি থেকে পেয়েছে, জিনিসগুলো খুবই সুন্দর। তো তারপরে দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার জানালা বন্ধ, তারপরেও আমার এই টেবিলটার অবস্থাটা, এত ধুলো পড়ে, এত ধুলো আসে, কোথা থেকে আসে কিভাবে আসে আমি সত্যিই নিজে বুঝতে পারি না। আমার না সত্যিই ধুলো দেখলে অতি অসহ্য লাগে, কত ঝাড়বো বলতে পারো, এতটাই ধুলো পড়ে, এতটা পরিমাণে ধুলো আসে। আর এদিকে দেখো আমি ঘরটারগুলো পরিষ্কার করতে করতে আমার হাজব্যান্ডও অফিস থেকে চলে এসছে। তো ও বলছিল যে তুমি তাড়াতাড়ি চলো, আমি একটু আমাকে একটু স্নান করব। তো বন্ধুরা তারপর অনেকটা টাইম তোমাদের সামনে আসেনি, আমি এখন সাতটার সময়, সন্ধ্যে সাতটার সময় তোমাদের সাথে এসে পার্সেলটাকে আমি শেয়ার করছি।
তো বন্ধুরা
তো বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো এর মধ্যে কী আছে। তো এটা একটা হেলমেট জুয়েলারি, মানে একটা চোকার টাইপের। এটা আমার খুব পছন্দ হয়েছে আর খুব কম প্রাইসে আমি পেয়ে গেছি। তো তোমরা কিন্তু কমেন্ট করে বলো চোকারটা কেমন হয়েছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর সবথেকে বড় কথা, আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো সবাইকে এখন টাটা।